বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মসুর ডাল। মসুর ডাল কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু অনেক কম সময়ে এবং অনেক বেশি স্বাদের মসুর ডালের এই রেসিপিটি শেয়ার করব আমার রেসিপিতে। বিফ ভুনা, চিকেন ভুনা, বিভিন্ন ধরনের ভাজি এবং ভর্তার সাথে এই ডাল খেতে অনেক মজা লাগে। বিশেষ করে আলু ভর্তার সাথে বেশি মজা লাগে। যাদের প্রত্যেক দিনের মেনুতে ডাল রাখতে হয়, অনেক কম সময়ে ডাল রান্নার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপিটি। প্রথমে আমি প্রেশার কুকার নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো ডাল, 250 গ্রামের মতো ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি ভিজিয়ে রাখিনি, ইনস্ট্যান্ট রান্না করব। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ, 3টি কুচানো পেঁয়াজ, কয়েকটা রসুন কোয়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ, আর সামান্য পরিমাণ সরিষার তেল দেব, আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। প্রেশার কুকারের চাপ এভাবে লেগে দিয়ে আমি 3টা সিটি দিয়ে নেব, অতিরিক্ত 4টা, এর বেশি লাগবে না। আমি 4টা সিটি দেওয়ার পরে চাপটা খুলে গেলে আমি আবার প্রেশার কুকার খুলে নিলাম। আর আমার ডালের এই অবস্থা, সেদ্ধ হয়ে একেবারে গলে গেছে। তো এ পর্যায়ে আমি ডাল ঘুটনির সাহায্যে একটু ঘেটে নেব। ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, বেশি ঘাটার দরকার হয় না। প্রেশার কুকারের ডাল এভাবে অনেক সুন্দরভাবে সফট হয়। তো সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে আমি পানি দিব পরিমাণ মতো। এখানে যে যেমন ডাল পছন্দ করেন, ঘন হোক কিংবা পাতলা হোক, সে পরিমাণ পানি দিয়ে নেবেন। আমার পছন্দ মতো আমি পানি দিয়ে নিলাম। আর লবণটা চেক করে নিয়েছি, পারফেক্ট ছিল। এবার একটু বলক তুলে নেব। এভাবে রান্না করে বলক তুলে নেব। উপরে এরকম ফেনা উঠে আসলে কিছুক্ষণ জাল করে নিতে, নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলে এই ফেনাগুলো কাটিয়ে যাবে এবং পারফেক্টভাবে ডালটা বলক হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি বাগার দেব, ঢেকে রাখবো। আর এ পর্যায়ে আমি বাগার রেডি করব। প্যানে তেল দিলাম সামান্য পরিমাণ, আর 3টা তেজপাতা, একটা বড় রসুন কুচি করে নিয়েছি, আর 2-3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ রসুন একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে 1 টেবিল চামচ আমি ডাল মশলা দিব, পাঁচফোড়ন যাকে বলে। তো এই মশলা অ্যাড করার সময় এই যে স্মেলটা বের হয়, এতে করে আশেপাশের প্রতিবেশীরা বুঝতে পারবে যে আপনার বাসায় ডাল রান্না হচ্ছে। তো পাঁচফোড়নটা ফুটে আসলে আমি ডালগুলো ঢেলে দিব, আর সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে বাগারের স্মেলটা ডালের সাথে বসে যায়। 2 মিনিট ঢেকে রাখার পরে আমি নেড়ে চেড়ে দেব। আর এভাবেই তৈরি হয়ে গেল সহজেই মসুর ডাল রান্না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে সবার কাছে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক। আসসালামু আলাইকুম।